আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my YouTube channel again. আমার পক্ষের ১৮তম নিবন্ধন ভাইবা রেজাল্ট বঞ্চিত সহযোদ্ধাদের পক্ষের কিছু কষ্টের, কিছু দুঃখের, কিছু আহাজারির কথা নিয়ে হাজির হলাম এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিছু মানুষকে চিনতে পারবেন, আর তাদের কি করণীয় তাও এখানে ফুটে উঠবে। আপনারা যারা বঞ্চিত হয়েছেন তাদের কি করণীয় তাও বঞ্চিত এখানে ফুটে উঠবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তারা কিভাবে ভাইবা রেজাল্ট বঞ্চিতদের যোগ্যতার মাপকাঠি করে দিল। তাদেরকে প্রশ্ন করা হলো কেন ১৮তম নিবন্ধনে এতগুলো ফেল করলো? তারা বলল অনেকেই এখানে আরবি এবারত উচ্চারণ করতে পারেনি। আমার কথা যে এখানে আপনারা যখন প্রিলি নিলেন, ১৮ লক্ষ আবেদন করলো, প্রিলি দিল, ৩ লক্ষ রিটেনের জন্য সিলেক্টেড হলো, রিটেন থেকে ৮৩,০০০ মাত্র ভাইবার জন্য সিলেক্টেড হলো। তারপরে আপনারা তারপরেও বলবেন যে তারা আসলে যোগ্যতার মাপকাঠির মধ্যে পড়ে না। কোথায় ১৮ লক্ষ আর কোথায় ৮৩,০০০? আর আপনারা কোন বিবেচনায়, কোন দিক থেকে, আপনারা কিসের লোভে, কিসের প্রভাবে আপনারা এই যোগ্যতা সম্পন্ন মেধাবী স্যারদের, ২৩,০০০ মেধাবী স্যারদের আপনারা বাদ দিলেন? এটা কি আসলে কোনো যৌক্তিকতা? কোনো যৌক্তিক কোনো কাজ করেছেন আপনারা? এর জবাব আপনাদেরকেই দিতে হবে, এর জবাব আপনাদেরকেই দিতে হবে। খোঁজ নিয়ে দেখা গেছে যাদের ফেল করে দেওয়া হয়েছে তাদের একাডেমিক রেজাল্ট এসএসসি, এইচএসসি, দাখিল, আলিম, অনার্স, মাস্টার্স সবগুলোতে ভালো রেজাল্ট। এসএসসি ইন্টারে A+, golden A+, honours মাস্টার্সে first class. তারপরও আপনারা কোন হিসাবে তাদের যোগ্যতার মাপকাঠিতে যোগ্যতার বাহিরে রাখেন? আমার বোধগম্য নয়, আমাদের বোধগম্য নয়। Dot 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 academy dot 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 sir dot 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 non cadre versus content creator. আমি এখানে ব্যঙ্গ করলাম, প্রবল সুরে, ঘৃণাত্মক সুরে ব্যঙ্গ করলাম। কেন ব্যঙ্গ করলাম দেখুন, আমি আপনাদের একটু বলি। এরকম অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা নিজেদেরকে একাডেমি স্যার বলে, নন ক্যাডার বলে অভিহিত করতেছেন, হ্যাঁ আমরা জানি আপনারা স্যার, আপনারা নন ক্যাডারের স্যার, আপনারা এটা করেন ওটা করেন, তারপর আপনারা কনিষ্ঠতম ইত্যাদি ইত্যাদি। তাহলে আপনারা এই মুহূর্তে চুপ কেন? এখন 19তম নিয়ে ব্যস্ত, এখন 18তমদের ভাইবা পাশকৃতদের নিয়ে ব্যস্ত। এটা কেমন দুই মুখ নীতি আপনাদের? 23,000কে অন্যায়ভাবে ফেল করালো, পুলিশের লাঠিচার্জ হলো, টিয়ার সেল নিক্ষেপ হলো, বঞ্চিত বোনদের বোরকা পর্যন্ত ছেঁড়া হলো, আমার সহযোদ্ধাদের ধরে নেওয়া হলো জেলে। এগুলো কি আপনাদের চোখে পড়ে না? আমাদের ভিউয়ে তো আপনারা কন্টেন্ট বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, তো এখন কিছু বলছেন না কেন? মানে আপনারা দুধের মাছি, এদের চিনে রাখুন, এরা আমাদের উপকারী নয় বরং আত্মসাৎকারী। আমি যাদের মেনশন করলাম তারা অবশ্যই বুঝতে পেরেছেন কাদেরকে এখানে মেনশন করা হলো। আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, আপনারা স্বার্থপরতার পরিচয় না দিয়ে, স্বার্থপরের মতো পরিচয় না দিয়ে ভাইবা বঞ্চিতদের পক্ষেও কিছু বলেন, ভাইবা বঞ্চিতদের পক্ষেও কিছু বলেন। এখানে ভাইবা বঞ্চিত যারা হয়েছেন তারাও কিন্তু 19তম হয়ে গেল, কিন্তু আপনাদের এই দৃষ্টিকোণ থেকে আপনারা যখন 18তমদের নিয়ে কথা বলেছেন তারাও কিন্তু 18তমের মধ্যেই ছিল, কিন্তু তারা ভাইবা বঞ্চিত হলো, আপনারা কিছু বলবেন না। জাস্ট আপনাদের মতো 19তমদের মতো 19তম সার্কুলারের জন্য 19তম কিভাবে তারা পাশ করবে না করবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য উঠে পড়ে লেগেছেন। তারপরে এখানে আপনারা এটা কন্টেন্ট ওটা কন্টেন্ট তৈরি করতেছেন, এদের জন্য কেন বলতেছেন না? বলুন, আসুন, পাশে থাকুন, পক্ষে থাকুন, আমাদের সহায়তা করুন। দুর্নীতির গন্ধ, এটা আবার কেমন কথা? দেখেন কেন এই অপশনটি এখানে নিয়ে আসলাম। আমাদের এই 18তম নিবন্ধনের ভাইবা রেজাল্ট কবে দিল? ঈদের ছুটির আগে ভাইবা রেজাল্ট প্রকাশ, অফিস আদালত বন্ধ, NTRCA এর চেয়ারম্যানের অবকাশকালীন ছুটি, নতুন করে 113 জনকে পাশ করানো, পুলিশ দিয়ে হয়রানি, এগুলো কি দুর্নীতির বহিঃপ্রকাশ নয়? হ্যাঁ, এগুলো অবশ্যই দুর্নীতির বহিঃপ্রকাশ। So come up forward, stand together, take your right and confirm justice. মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যার, আপনার উচিত এগুলোর তদারকি করা, অতি বিলম্বে ভাইবা বঞ্চিতদের সাথে কথা বলা, সমাধানের পথ খোঁজা, নয়তো এর বিপরীত হতে পারে। 23,000 একসাথে মাঠে নামলে মোটামুটি ক্লাস তৈরি হবে, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকেছে। তাই please take proper step to solve this.
আস্থা, the confidence. আসলে এমনটা অবস্থায় মানুষের আস্থা, জনগণের আস্থা, ছাত্রদের আস্থা, নেক্সট হব শিক্ষকদের আস্থা আপনাদের উপর কিভাবে থাকবে? ১৮তম ভাইবা রেজাল্ট বঞ্চিতরা যদি এখানে হেরে যায়, যদি আপনারা তাদের হেরে দেন, তাহলে NTRCA এর উপরে পরের স্মার্ট ট্যালেন্টেড জেনারেশনের আস্থা হারাবে। ধীরে ধীরে নয়, অনেক জোরে হারাবে। তারা শিক্ষা পেশা আর বেছে নেবেন না, কেউ শিক্ষকতায় আসবেন না। আপনাদের যে সার্কুলারগুলো ছাড়েন, দেখবেন ১৮ লক্ষের জায়গায় ৫ লক্ষ ক্যান্ডিডেট খুঁজে পাবেন না আবেদন করার জন্য। So avoid corruption, don't hanker after money, stop cheating the meritorious, please. এটা আপনাদেরই ভালো হবে। আপনারা একটা কথা মনে রাখবেন, ক্যান্ডিডেট থাকলে আপনাদের NTRCA থাকবে, ক্যান্ডিডেট না থাকলে আপনাদের NTRCA থাকবে না। কিভাবে থাকবে? যদি আপনাদের প্রতি আস্থা হারিয়ে তারা যদি আবেদন না করে, আপনারা কাদেরকে নিয়োগ দেবেন, কাদেরকে সার্টিফিকেট দেবেন? তাই আসুন একটা সমাধানের ব্যবস্থা করুন। ১৮তমদের সনদ দেন, আমরা সনদ চাই। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে চাই। আমাদের কথাগুলো শুনুন, মন দিয়ে শুনুন, আমাদের কল্যাণে আপনারা এগিয়ে আসুন। ভিডিওটি এখানে রাখলাম, আর দীর্ঘায়িত করব না। তো পরের ভিডিও আসার জন্য অবশ্যই ওয়েট করবেন আপনারা। আর পারলে এই ভিডিওটি সবার মাঝে শেয়ার দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই দেবেন, কিভাবে এর সমাধান করা যায় এই মতামত অবশ্যই দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।